বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় ইউনিয়ন সখীপুর ইউনিয়নের 9টা ওয়ার্ড থেকে আগত আমার বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব শ্রদ্ধেয় বড় ভাই মোখলেস ভাই সহ আমাদের এই 5টা ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে আমরা যে 7 সদস্য যে টিম আমাদের থানা কমিটি মিটিংয়ে হয়েছিলেন, আমাদের টিম লিডার আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই সহ আমরা 7 জন এখানে আছি এবং উপস্থিত আছেন 9টা ওয়ার্ড থেকে আগত বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের বিএনপির সকল পর্যায়ের অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল নেতৃবৃন্দ, আমার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা এখানে এসেছি, আপনাদেরকে ডেকেছি এই জন্য আমরা আমাদের সখীপুর ইউনিয়নকে একটা সুসংগঠিত করে আমরা যেন আমাদের বিএনপির ঘাঁটি হিসেবে আমরা 5টি ইউনিয়নের মধ্যে যেন আমরা পরিণত করতে পারি, সেই আলোকে আজকে আমরা এখানে এই কর্মী সমাবেশ, এই কর্মী সমাবেশে আপনারা যারা এসেছেন সবার উদ্দেশ্যে বলবো, আমরা কারোর কোনো পকেট কমিটি আমরা এখানে গঠন করবো না। আমরা আপনাদেরকে প্রত্যেকটা ওয়ার্ডে যে এখানে থানা ইউনিয়ন কমিটি যে হবে সেই কমিটি যে সেখানে যে সেই ওয়ার্ড কমিটি গঠন করবে, যারা প্রকৃত বিগত দিনে যারা এই আওয়ামী লীগ সরকার নির্যাতিত হয়েছেন এবং কারাবরণ করেছেন, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা বিপদে ছিলেন এবং যারা বিএনপির নিবেদিত প্রাণ, তাদেরকে এই কমিটি থেকে আগে অন্তর্ভুক্ত করা হবে। কারণ আমরা চাই, আমরা এখানে স্টেজে বলবো যে কর্মী মূল্যায়ন, পরে গিয়ে বলবো আমরা মূল্যায়ন করবো না, এই নীতি আমাদের নাই। আমরা চাই যারা জেল হাজত মামলা মোকদ্দমা খেয়েছেন তাদেরকে আগে মূল্যায়ন করব এই কমিটি থেকে। এইটুকু আশ্বাস আমরা দিচ্ছি, আপনাদের কোনো চিন্তার কারণ নাই। আর এইটাই বলবো যে আপনারা এখন থেকে আমাদের এই দলকে সুসংগঠিত করার জন্য আপনারা যে যেখান থেকে এসেছেন সবাই আপনারা এখন থেকে আপনারা বাড়ি বাড়িতে সবাই থেকে যে আপনারা চেষ্টা করবেন আমাদের দলকে মজবুত করার জন্য। আমাদের পিছনে একটা সংগঠন আছে, তারা কিন্তু আমাদের এই দলকে ভাঙানোর জন্য, আমাদের বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কিন্তু তারা পিছনে লেগে রয়েছে। আমাদের মধ্যে আজকে আমরা একতা হয়েছি, আজকে মোখলেস ভাই যে কথা বলছে, আমরা এখানে কিন্তু আমাদের দলের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কোনো বিভেদ বিচ্ছেদ নেই, আমরা সবাই এখানে একত্রিত রয়েছি। কেউ বলতে পারবে না যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে। তাই বলবো, আমাদের দ্বন্দ্ব যদি থাকে থাকে আমাদের নিজেদের আভ্যন্তরীণ থাকতে পারে, কিন্তু আমাদের দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই এবং দ্বন্দ্ব থাকার অবকাশ আমাদের মধ্যে নাই। যে করবে সে ইনশাল্লাহ আমাদের এই দলকে বিভ্রান্তি সৃষ্টি করতে পারবেন না। তাই বলবো, আগামীতে আমাদের বড় ভাই মোখলেস ভাই আছে, তারা নেতৃত্বে আমাদের সখীপুর ইউনিয়নকে সুসংগঠিত করব, এই বলে আমার আশা এবং আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক এবং দেশ নায়ক তারেক রহমান দেশে আসুক বীরের বেশে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন।